আচ্ছা, আপনি যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে একটা ক্লু দেন তো।
টিপ পরনি কেন? কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো, বুঝছো? মনে রেখো।
আশ্চর্য। আচ্ছা, ছেলেটা কি আমাদের কলেজের কেউ?
হতেই পারে, আবার এমনও তো হতে পারে তোমার রূপকথা সে রাজপুত্র।
কালো কালার ড্রেসের সাথে লাল কালার একটা টিপ তোমাকে খুব মানাইতো।
একটা ভয়েস মাথার মধ্যে ভন ভন করে ঘুরছে, কে তুমি? খুব জানতে ইচ্ছে করছে। কোনোদিনও কাউকে এমনভাবে জানতে চায়নি মন।